মা, আমি মিছিলে যাচ্ছি।
আমি যদি বেঁচে না ফিরি কষ্ট পেও না।
আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না, একদিন তো মরতে হবেই।
গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই।
ওর দিকটা থেকে আমি গর্বিত, কিন্তু আমি নিজে লজ্জিত মা হিসেবে যে আমি এমন দেশে আমার সন্তান জন্ম দিছি যে দেশটা আমার সন্তানকে নিরাপত্তা দিতে পারে নাই।
ও আমাদের কাছে তো ক্ষমা চেয়ে গেছে, কিন্তু আমরা ওর কাছে ক্ষমা চেতে পারি নাই।
বাংলাদেশে ফ্যাসিবাদী শেখ হাসিনা বিরোধী ছাত্র জনতার আন্দোলন তখন তুঙ্গে। চারদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলির শব্দ। পাঁচ আগস্ট সকালে রাজধানী ঢাকার কেন্দ্রমুখী শত শত মিছিল। এমনই একটিতে ছিল স্কুল ছাত্র শাহরিয়ার খান আনাস। বাবা মায়ের বাধ্য ছেলে আগে থেকেই মুক্তির মিছিলে যেতে উদ্গ্রীব ছিল, কিন্তু সতেরো বছরের কিশোরকে এ অনুমতি কে দেবে? আনাস এতে থামল না, বেছে নিল ভিন্ন এক পথ। বাবা মাকে লিখল আবেগঘন চিঠি, মা, আমি মিছিলে যাচ্ছি। ভোরের আলো ফুটতেই যোগ দিল ছাত্র জনতার স্রোতে। আনাস যখন চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন তার ব্যাগে ছিল না কোনো অস্ত্র, ছিল কেবল একরাশ সাহস আর বুক ভরা দেশপ্রেম। ডেস্কের ওপর রাখা চিঠিটাই যেন ছিল শেষবারের মতো বলা ভালোবাসা। একজন কিশোরের পক্ষ থেকে মায়ের কাছে শেষ অনুরোধ, মা, আমি যাচ্ছি, হয়তো ফিরব না, তবে গর্ব করো মা, কাঁদবে না। তবে আজও সেই চিঠি ছুঁয়ে গর্বে কাঁদেন শহীদ আনাসের মা সঞ্জিদা খান দীপ্তি।
মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না, একদিন তো মরতে হবেই। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ।
সেদিন পাঁচ আগস্টের সকালটা যেন ছিল প্রতিশোধের সকাল, প্রতিবাদের সকাল, যেখানে জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়েছিল একটি কিশোরের প্রতিজ্ঞা। স্বাধীনতা মানে শুধু বইয়ের পাতায় লেখা নয়, রক্ত দিয়ে আদায় করে নিতে হয়। আনাসদের বাসা ঢাকার গেন্ডারিয়ায়। সেখানে তার নামে শহীদ শাহরিয়ার খান আনাস সড়ক উদ্বোধন করা হয়েছে। বাসায় ঢুকতেই ড্রয়িং রুমের দেওয়ালে সাঁটানো আনাসের ছবিগুলো দেখে চোখ আটকে যায়। একটি ছবিতে এক ফ্রেমে হাস্যোজ্জ্বল তিন ভাই, আনাস, সাফওয়ান ও সুফিয়ান। বাবার বুকেও জমে আছে একরাশ না পারার যন্ত্রণা। সন্তানকে আশ্বাস দিয়েছিলেন, বলেছিলেন আমিও যাব তোদের সাথে, কিন্তু আর যেতে পারেননি।
সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে।
অকাতরে নিজের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী, একটি কিশোর, সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে?
সকালে আনাসের মা তার বাবাকে ঘুম থেকে ডেকে বলে, আনাস ঘরে নেই, একটি চিঠি টেবিলে রেখে আন্দোলনে চলে গেছে। পাঁচ আগস্ট সকালে আন্দোলনকারীরা চাংখারপুল হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু চাংখারপুল মোড়ে পুলিশ অবস্থান নিয়ে তাদের প্রতিহত করতে দফায় দফায় গুলি চালায়। গুলিতে আনাস সহ ছয় জন নিহত হন। দুপুরে এক আন্দোলনকারী আনাসের বাবাকে ফোন করে জানতে চান আন্দোলনে তাদের কেউ অংশ নিয়েছে কিনা। ছেলে আনাসের কথা জানালে ওই ব্যক্তি দ্রুত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে যেতে বলেন। সেখানে যে জরুরি বিভাগের পাশে কাপড়ে ঢাকা গুলিবিদ্ধ আনাসের লাশ পান তারা। এই গল্প শুধু আনাসের একার নয়, এটা এক অসমাপ্ত স্বপ্নের গল্প, এক বুক কান্না নিয়ে বেঁচে থাকা একটি পরিবারের গল্প, আর আমাদের সকলের কাছে রেখে যাওয়া একটি অনুচ্চারিত প্রশ্ন, আমরা কি আনাসের সেই চিঠির দায় মেটাতে পেরেছি?
যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃতিক মানুষ।
কোনো মা কি চায় তার সন্তান শহীদ হয়ে আসুক আর সে গর্বিত হোক? ও অনেক বড় হয়ে গেছে, আমি বুঝি নাই ভাই, আমি বুঝি নাই।